করো সকলে, কেমন আছো? গুড মর্নিং, নতুন একটা লাইভে স্বাগত। কে কোথা থেকে দেখছো কমেন্ট, চ্যানেলটাকে কমেন্ট করো সবাই। এই যে কি যে হচ্ছে, এটাকে কাজ দিচ্ছে, এটা ঠিক আছে। Good morning everyone. এইটা কাজ করছে না কেন কেন? দেখো সকালের পরিবেশ, দেখো অসাধারণ একটা পরিবেশকে জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছো সবাই চ্যানেলে লাইক করো, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে দেখছো উপর থেকে নিচে নেমে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে জানাই নতুন একটা দিনের শুভেচ্ছা। গুড মর্নিং বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সাপোর্ট প্লিজ। ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো, কথা বলো, লাইক করো স্ক্রিনে ডবল টাচ করে। সুন্দর প্রাকৃতিক পরিবেশে দেখো, খুব সুন্দর জায়গা এখানটায়। সকালে রৌদ্র পড়ে চিকচিক করছে, অসাধারণ একটা শীতের সকাল সকলকে জানাই স্বাগত। তাড়াতাড়ি লাইভে জয়েন হও। হ্যালো বন্ধুরা, লাইভে তাড়াতাড়ি জয়েন হও। তো এখানটা কি গুড মর্নিং সকলকে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট করো। গুড মর্নিং, ওপর থেকে নিচে নেমে যারা যারা দেখছো, তিনজন দেখছো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও সবাই। তিনজন দেখছো, কেউ লাইক করো নি, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। ওপর থেকে নিচে নেমে কথা বলো, কমেন্ট প্লিজ।
দেখো সকালবেলাটা কি সুন্দর লাগছে, অসাধারণ একটা মর্নিং। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, সূর্যের তাপ পরে গ্লিটারিং করছে দেখো পুরো জল। তিনজন দেখছো, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও বন্ধুরা সবাই। তিনজন দেখছো, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক কমেন্ট করো সকলে। কে কোথা থেকে দেখছো স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। চ্যানেল নতুন এসে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো। অল বাটন ক্লিক করে যখনই লাইভে আসবো, নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি লাইভে জয়েন হো, কমেন্ট প্লিজ, কমেন্ট করো ওপর থেকে নিচে নেমে। Thank you ভালোবাসা জানার জন্য। ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো সবাই। 12 জন দেখছো, একটা লাইক। দেখো কত সুন্দর লাগছে এই সিনারিটা, সূর্যের রোদ পড়ে অসাধারণ একটা সিনারি তৈরি হচ্ছে। 12 জন দেখছো, একটা লাইক কেন? সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে সবাই এক একটা করে লাইক করে দিও দাও। স্ক্রিনে ডবল টাচ করে সবাই একটু এক একটা করে লাইক করে দাও, নিচে নেমে কমেন্ট করো সবাই। এতজন দেখছো, একটা লাইক কেন? সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো একটু। কে কোথা থেকে দেখছো জানাও। গুড মর্নিং ফ্রেন্ডস, কালী পুজোতে চলে আসছে, কালী পুজো কি প্ল্যান তোমাদের? কোথা থেকে দেখছো? কালী পুজো হয় তোমাদের ওদিকে? সবাই জানাও, কেমন আছো বলো সকলে। Good morning. মায়াবিনী তোরি চোখে। হ্যালো বন্ধুরা, ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো সবাই। কি সুন্দর দেখো হাঁসগুলো বসে আছে, যাচ্ছে জলের মধ্য দিয়ে। ছোট একটা ঝিল মতন আছে, মানে পুকুর মতন বড়। হাঁসগুলো যাচ্ছে, দেখো অসাধারণ লাগছে। স্ক্রিনে ডবল টাচ করে সবাই এক একটা করে লাইক করে দাও বন্ধুরা। সূর্যের আলো পড়ে গ্লিটারিং করছে, অসাধারণ। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও বন্ধুরা। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো। কেমন আছো বলো সবাই। Good morning friends, good morning. দেখো সবুজ ধান বাঁধা, পুরো জায়গাটা পুরো ধান হয়ে আছে। সকালে সূর্য রোদ পড়ে অসাধারণ লাগছে, দেখো কি সুন্দর লাগছে। সকালে সূর্য রোদ পড়ে পুরো বিছানা হয়ে গেছে। আর এখন একটু শিশির শিশির পড়ছে, ঠান্ডা ঠান্ডা ভাব দেখা দিচ্ছে। সবাই কেমন আছো? প্রত্যেকে নিচে নেমে লাইক করো, কমেন্ট করো। স্ক্রিনে সবাই সাবস্ক্রাইব করো। আচ্ছা আব্দুল রকিম চৌধুরী, তাই হ্যাঁ আব্দুল রাকিব চৌধুরী, হ্যালো আব্দুল ভাই, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন। কোথা থেকে দেখছেন বলুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন না, চ্যানেলে নতুন এসে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন। মেসেজ ডিলিট করবেন না লাইভে, ঠিক আছে আব্দুল ভাই, মেসেজ লাইভে ডিলিট করবেন না। এটা কোথায়? এটা হচ্ছে কি বলবো, সাউথ 24 পরগনা, সাউথ দক্ষিণ 24 পরগনা ভাই, মেসেজ ডিলিট করবেন না, ঠিক আছে? লাইভে ভুলভাল হোক বা যা হোক মেসেজ ডিলিট করবেন না, মেসেজ ডিলিট করলে খারাপ, ক্ষতি হয় লাইভে। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। ওই মেসেজ ডিলিট করতে বারণ করছি তো ভাই, আব্দুল রাকিব ভাই, আব্দুল ভাই মেসেজ ডিলিট করতে বারণ করছি তো আপনাকে। সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন। বারণ করছি আপনাকে, তবুও আপনি ডিলিট করে দিচ্ছেন। ডিলিট করবেন না মেসেজ, লাইভের ক্ষতি হয়, মেসেজ ডিলিট করবেন না ভাই। বারবার বলছি আপনাকে লাইভে মেসেজ ডিলিট করবেন না। মেসেজটা ডিলিট করছেন কেন আপনি? আপনাকে তো বারণ করছি মেসেজ ডিলিট করতে। হ্যালো বন্ধুরা, সবাই উপর থেকে নিচে নেমে কমেন্ট করো, লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আব্দুল ভাই বাংলা কথা বোঝেন না আপনি, মেসেজ ডিলিট করতে বারণ করছি ভাই, ডিলিট করবেন না মেসেজ, মেসেজ করছি ডিলিট করছেন কেন আপনি? হ্যালো বন্ধুরা সবাই, এখন কি সুন্দর লাগছে ধান বাদাটা, দেখো পুরো একদম চাদরের মতন বিছানা হয়ে গেছে। সূর্য সকালবেলা রোদ পড়ছে, অসাধারণ একটা সিনারি সৃষ্টি হচ্ছে। রিয়ান বাবু, হ্যালো রিয়ান বাবু, না কেমন আছো বলো, কোথা থেকে দেখছো রিয়ান বাবু? সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডবল লাইক করো, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পেয়ে যাও। কোথা থেকে দেখছো রিয়ান বাবু বলো, কেমন আছো বলো, সাপোর্ট কমেন্ট করো ভাই। আমার লাইভ ভালো না, ভালো না কেন ভাই, ভালো না কেন, কি হলো কেন ভাই এরম বলছেন? এরম বলছেন, বলতে নেই ভাই, এরম বলবেন না। আপনি কোথা থেকে দেখছেন বলুন, কোথা থেকে এসছেন, কোথা থাকেন রিয়ান বাবু?
পুরো জায়গাটা পুরো ধান বাঁধা, দেখুন সূর্যের আলো পড়ে দারুণ লাগছে সকালবেলাটা। নেত্রকোনা, আচ্ছা নেত্রকোনা, নেত্রকোনাটা কোথায়? বাংলাদেশ ভাই? নেত্রকোনাটা কি বাংলাদেশ না ভারতে? নেত্রকোনাটা কি রিয়ানবাবু কি বাংলাদেশ না ভারতে ওটা? ঢাকাতেও, আচ্ছা আচ্ছা ঢাকা, বুঝলাম। বাহ, ঢাকা থেকে লাইভে এসেছেন প্রথমে সাবস্ক্রাইব করুন আপনি চ্যানেলটাকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য রিয়ানবাবু। বাংলাদেশ, হ্যাঁ বুঝলাম বুঝলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসছেন আপনি, আপনাকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক স্বাগত জানাই আপনাকে। আপনি কেমন আছেন বলুন, বাড়ির সবাই ভালো আছে কি? বাংলাদেশে কি কাজ বাজ করেন? সাবস্ক্রাইব করেছি, thank you thank you thank you জানাই, অসংখ্য ধন্যবাদ রিয়ান বাবু আপনাকে অসংখ্য, আমার তরফ থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসা। আপনি নতুন এলেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই আপনাকে। আপনার শরীর ভালো থাকুক কামনা করি। অনেক অনেক ভালোবাসা জানাই আপনাকে রিয়ানবাবু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে অনেক অনেক আপনাকে আন্তরিক শুভেচ্ছা লাইভ আসার জন্য। কেন এরম প্রশ্ন জিজ্ঞেস করেন কেন ভাই? এগুলো এই প্রশ্ন জিজ্ঞেস করা ভালো না ভাই, এগুলো জিজ্ঞেস করবেন না, এগুলো ভালো না। কি মনে হচ্ছে ভাই, কি মনে হয় আপনার, কি মনে হয় কোনটা হলে ভালো হয়? আপনি যেটা মনে ভালো লাগবে সেটা হয়। আমি কি করেন ওখানে নেত্রকোনা ঢাকাতে কি কাজ বাজ করেন ভাই? আপনি কি কাজ বাজ করেন?
যেটা মনে হয় সেটা। কি কাজ বাজ করেন আপনি ওখানে? স্টুডেন্ট, ও বাহ ভালো। কোন ক্লাসে? কোন ক্লাসে পড়েন ভাইয়া? কোন ক্লাসে পড়েন? কোন ক্লাসে পড়েন আর কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন নাকি? কোন ক্লাসে পড়েন, কোন ক্লাসের, কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়? 8 ক্লাসে পড়ে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 ক্লাসে, ছোটো তো, অনেক ছোটো। বাবা মা কি কাজ করেন? বাবা মা? রিয়ান ভাই, বাবা মা কি কাজ করেন? ভাইয়া সাপোর্ট চাই। মিষ্টিমণি, হ্যাঁ হ্যাঁ সাপোর্ট চাই তো। হ্যাঁ সাপোর্ট চাই তো মিষ্টিমণি, সাপোর্ট চাই। সাপোর্ট করে দাও, সাপোর্ট করে দিন আপনি, সাপোর্ট করে দিন। মিষ্টিমণি আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রিয়ান বাবু হ্যালো বলো, রিয়ান বাবু বলো। মিষ্টি মনু সাপোর্ট চাই তো, সাপোর্ট করে দিন, সাবস্ক্রাইব করে রাখুন, স্ক্রিনে ডবল টাচ করে, স্ক্রিনে ডবল টাচ করে সাবস্ক্রাইব করে রাখুন, অল বাটন ক্লিক করে রাখবেন যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন পাবেন। মিষ্টি মনু একটু সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট করুন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন বলুন। সাপোর্ট চাই, সাপোর্ট করুন। হ্যাঁ রিয়ান বাবু বলুন, আপনি বাবা মা কী করেন? আমার ফোনের চার্জ শেষ হলো চলে যায়, শেষ চলে যায়, চার্জ শেষ চলে যায়। কেন, ফোন কি পুরনো হয়ে গেছে নাকি রিয়ান বাবু? মিষ্টিমণি কমেন্ট করুন। মিষ্টিমণি কোথায় এলো আর কমেন্ট করছে না? কমেন্ট করে জানান মিষ্টিমণি কোথা থেকে দেখছেন আপনি। সে ছিল, ফোন কি পুরনো হয়ে গেছে নাকি? বাবা মা কী কাজ করেন বাবু, রিয়ান বাবু? ফোন কিনুন একটু, একটু নতুন ফোন কিনুন, পুরনো হয়ে গেছে ফোন, বা ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারি হয়তো পুরনো হয়ে গেলে ভালো ব্যাটারি দরকার।
সবাই কমেন্ট করে জানান। হ্যালো বন্ধুরা, মিষ্টিমণি কোথায় চলে গেলেন? কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো? ভাইয়া like done, subscribe done, thank you, thank you Mishtimoni. কোথা থেকে দেখছেন আপনি? আপনি কোথা থেকে দেখছেন? আপনি তো ছোট একটা মেয়ে মনে হয়, আপনি ছোট্ট, খুব ছোট্ট কিউট মেয়ে মনে হয় একটা। আপনি কোথা থেকে দেখছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে মিষ্টিমণি। আপনি কোথায় থাকেন বলুন? Thank you জানাই অসংখ্য সাবস্ক্রাইব করার জন্য। আপনি লাইভে আসবেন, ঠিক আছে? লাইভে আসবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে আপনি। Thank you যে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে সাবস্ক্রাইব ও লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ মিষ্টিমণি, অসংখ্য ধন্যবাদ। আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের কোথায় থাকেন আপনি? Thank you, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। আপনার তো অনেক ছোট্ট, আপনি আপনার পরে শেয়ার করে দেবেন চ্যানেলটাকে, ঠিক আছে? বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তারা ওদের বলবেন সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? বাংলাদেশের কোথায় থাকেন, কোন ক্লাসে পড়েন বলুন? বাংলাদেশের কোথায় থাকেন, কোন ক্লাসে পড়েন? বাংলাদেশের কোথায়, কোন ক্লাসে পড়েন বলুন মিষ্টিমণি। অসংখ্য অসংখ্য আপনাকে ভালোবাসা জানাই, অসংখ্য ভালোবাসা জানাই। আপনি এলেন, আপনি খুব খুশি হলাম। আসবেন প্রতিদিন আপনি। সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, যাতে নোটিফিকেশন মানে লাইভ করলে বা ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যাবেন।
কি যে হচ্ছে কেন বুঝতেই পারছি না। এখানটা কি যে কাজ করছে না। বাংলাদেশ জেলা রাজশাহী, আমি পড়ি পাঁচে। বাহ, খুব ছোট মেয়ে তো তুমি, খুব পাঁচে তো খুব ছোট মেয়ে তুমি। খুব ভালো, খুব ভালো লাগলো। 5 ক্লাসে পড়ো, খুব রাজশাহী জেলা, বাংলাদেশ জেলা রাজশাহী, ও খুবই ভালো লাগলো। লাইভে আসবেন তুমি বলছি তুমি লাইভে আসবে, খুব ভালো লাগলো। তুমি ছোট অনেক, অনেক ছোট, তুমি লাইভে আসবে, ঠিক আছে, ভালো লাগবে। পুরো ভিডিও, সব ভিডিওগুলো দেখবে, আমার ভালো ভালো ভিডিও আছে সেগুলো দেখবে। হ্যাঁ, পুজোর ভিডিও, দুর্গা পুজোর ভিডিও আছে অনেক ভালো জায়গা, ভালো ভালো ভিডিও আছে দেখবে। খুবই ছোট্ট, 5 ক্লাস, খুব ভালো লাগলো। খুব কিউট দেখতে তুমি, খুব সুন্দর, বিউটিফুল। কিছুক্ষণ লাইভটা থাকবে হয়তো, আবার পরে লাইভে আসবো, ব্যাটারি কম দেখাচ্ছে। আপনি আসলেন, খুবই ভালো লাগলো আমার। আপনি আসবেন লাইভে প্রতিদিন, ভিডিওগুলো দেখবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। মিষ্টিমণি, খুব সুন্দর কিউট নাম আপনার, দেখতেও খুব কিউট। হুম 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 হুম। হ্যালো। আচ্ছা, আমি লাইভটা রাখছি, আমি একটু দরকার আছে, ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি 1% দেখাচ্ছে। ভালো থেকো, পরে লাইভে আসবে, সাবস্ক্রাইব করে রাখুন।
ঠিক আছে, কারোর তো কমেন্ট পাচ্ছি না, আর ব্যাটারি শেষ হয়ে আসছে, লাইভটা এন্ড করতে হবে বা একা একা শেষ হয়ে যেতে পারে। মিষ্টিমণি পরে আসবেন, ঠিক আছে, আপনি লাইভে। আমার ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি চার্জ দিতে হবে। বেলার দিকে করবো, 11:30টার দিকে হয়তো, 11:30 10:45 থেকে 12টার মধ্যে আসতে পারি লাইভে। ব্যাটারিও কম দেখাচ্ছে, লাইভটা এখন এন্ড করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, অল বাটন ক্লিক করে।